এই মুহূর্তে একটা কয়েল বাধাই করতেছি। এটা হচ্ছে একদম নিজেদের প্রযুক্তি ব্যবহার করে এক ধরনের। এটা হচ্ছে আমাদের একটা 33 কেভি ব্রেকারের, এই যে দেখতে পাচ্ছেন যে কয়েল, এগুলো হচ্ছে ট্রিপিং কয়েল বা ক্লোজিং কয়েল। তো এটারই বড় একটা ভার্সন আর কি, যেটা এই যে এটা। তো এটা পুড়ে গিয়েছিল, তো আমরা এখন এটাকে বাধাই করতেছি। তো আমাদের কাছে যেহেতু আসলে এই কয়েল বাধাই করার মতো ইনস্ট্রুমেন্ট নেই, তো আমরা এই ববিনটা তৈরি করার পরে তার ক্রয় করে এবং এই যে দেখতে পাচ্ছেন যে আসলে প্রযুক্তি আমাদের কি ধরনের প্রযুক্তি দিয়ে আমরা ব্যবহার করতেছি, এটা বাধাই করতেছি। এই যে হাত দিয়ে ধরে আসলে এভাবে এই ইম্প্যাক্ট বা কর্ডলেস স্ক্রুড্রাইভার দিয়ে এই কাজটা করা হচ্ছে। তো এটার রেজিস্ট্যান্স ছিল হচ্ছে ভাই কত, 44 ওহম না?
44।
44 ওহম ছিল। তো এখন এটাকে আমরা তার ওয়েট করে নিয়েছিলাম যে যেটা আগে পুরাতন ছিল ওটা খুলেছি, কতটুক ওয়েট, সেই ওয়েটের তার ক্রয় করে নিয়েছি। এখন পুরোটাই আমরা পেঁচাবো, পেঁচায় দেখবো যে আসলে রেজিস্ট্যান্সটা ঠিক আছে কিনা। আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের দেখাচ্ছি পুরোটা।
এটা হলো এই যে কয়েল রিওয়াইন্ডিং মেশিন হিসেবে আমরা একটা ইমপ্যাক্ট স্ক্রুড্রাইভার সেট ব্যবহার করছি। এটাকে রিসাইজ করে ব্যবহার উপযোগী করে এটা কয়েল রিওয়াইন্ডিং মেশিন হিসেবে তাকে আমরা আপাতত ব্যবহার করছি বিকল্প হিসেবে। এই যে এই ইমপ্যাক্ট স্ক্রু দিয়েও আমরা প্রথম দিকে এটা ট্রাই করছিলাম এবং মোটামুটি ওর গতি বেশি, আরপিএম বেশি হওয়ার কারণে কন্ট্রোল করা একটু মুশকিল হয়ে যায়। আর এই মেশিনটার আরপিএম কম হওয়াতে আমরা স্বাচ্ছন্দ্যে কয়েলটাকে করতে পারতেছি। আশা করি আমরা সফল হব।
দেখি কি অবস্থা।
সবাইকে ধন্যবাদ।